দেখেন পাথরের সৌন্দর্য, খুবই চমৎকার পাথরটা। কিভাবে আপনার সাগরের ঢেউয়ের সাথে সাথে এটা বাড়ি খেতে খেতে সুন্দর একটি ডিজাইনে পরিণত হয়েছে। খুবই চমৎকার পাথরটার design এবং নিচে অনেকগুলো পাথর সেম ক্যাটাগরির এবং পাথর ঢেউ, ওখান থেকে যখন ঢেউ আসে, ঢেউয়ে কিন্তু আপনার দেখেন মানুষগুলা কিভাবে আপনার এই যে কি খেলা যায়, এটা ঢেউয়ের সাথে মিশে গেছে একটা মহিলা।
দূরে।
তো খুবই ভয়ঙ্কর ওনার ঢেউয়ের সাথে আপনার যেই একটা স্কেপ না কি বলে এটাকে, এটা দিয়ে আপনার ওনার ওখানে খেলাধুলা করতেছে। অনেকগুলা মানুষ আছে।
ঢেউ বড় হয় এই সাইড দিয়া।
এক একটা ঢেউ আপনার প্রায় 8 থেকে 10 ফুট উচ্চতা নিয়ে আসতেছে।
হ্যাঁ।
খুবই চমৎকার ভিউটা, আল্লাহর মহান, খুবই চমৎকার এবং সৌন্দর্য কাকে বলে। এখানে দেখেন পর্যটক, হাজারো পর্যটক এখানে দাঁড়িয়ে আছে। তো বেসিক্যালি আমরা এসেছি এখানে, এখানে জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু ঢুকতে হয়, খুবই একটি ভয়ঙ্কর একটি জঙ্গল।
তো ঠিক আছে, পরে ফোন দিব কেন?
ওই যে মানুষগুলা দেখেন কিভাবে আসে, এক একটা ঢেউ সর্বোচ্চ 10 থেকে 15 ফুট উচ্চতা বেগে গতিতে চলে আসে। তো এখানে কিন্তু কিছু কিছু সময় আপনার পাথরগুলাতে এসে ঢেউটা বাড়ি খায়। তো পাথরগুলা দেখেন ছিন্ন ভিন্ন আঘাতের খুবই চিহ্ন আছে পাথরে, চমৎকারভাবে পাথর। ওখানে যে পানিটা সব সময় লেগে থাকে। তো দেখেন এই যে চক্করটা দিল, খুবই চমৎকারভাবে দিল ওনার খেলাটা।